আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুই ভাই আমার সাথে দেখা করতে এসেছে সেই সুদূর জামালপুর থেকে। তো জামালপুর থেকে কেন এসেছে, কি কারণে এসেছে, কি প্রয়োজনে এসেছে, সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব এবং তাদের সাথে সরাসরি কথা বলবো। সো অবশ্যই ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি আপনাদের সাথে নাজমুল খান, আপনারা দেখছেন AK Nazmul Khan YouTube channel. আপনারা যারা কিনা আমাদের কাছ থেকে অনেক ধরনের সার্ভিস নিয়ে থাকেন সোশ্যাল মিডিয়ার এবং ইউটিউব প্লাস ফেসবুকের, তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এবং যারা কিনা জানেন না বা যারা কিনা এখন পর্যন্ত নেন নাই তাদেরকেও আমি স্বাগত জানাচ্ছি। যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আমার প্রতি ট্রাস্ট বেড়ে যাবে ইনশাআল্লাহ। আপনিও চাইলে এভাবে আমাদের কাছ থেকে সকল প্রকার সার্ভিস নিতে পারবেন। সো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন। এখন চলে যাব আমি সেই ভাইয়ের কাছে, তাদের সাথে সরাসরি কথা বলবো এবং তাদের কাছ থেকে তাদের একদম ভিতরের যে মন্তব্যটা আছে বা তাদের মনের যে কথা আছে সেটা তাদের কাছ থেকে আমি জানবো। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম my dear friends, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে দুই ভাই বসে আছে। তো তাদের সাথে আজকে আমরা কথা বলবো, বিস্তারিত তাদের কাছ থেকে আমরা সাক্ষাৎকারটা নিব। তো চলুন তাদের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ কিশোর আল মামুন।
কিশোর আল মামুন। আর ভাইয়ের নাম?
ওয়ালিউল্লাহ শরীফ।
দুই ভাই কি বন্ধু?
হ্যাঁ, আমরা ফ্রেন্ড।
জি, আমরা ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে। ভাইয়েরা কোথা থেকে আসছেন?
আমরা আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে।
হ্যাঁ।
একটু ফুল যদি আপনি অ্যাড্রেসটা বলেন ভালো হয়।
আমরা আছি জামালপুর ডিস্ট্রিক্ট মেলান্দহ থানা।
হ্যাঁ, আমার
আচ্ছা, কি জন্য আসছেন?
আসলাম আসলে আমরা ফেসবুকে দেখে আপনার ভিডিওগুলো পছন্দ হয়েছিল এবং আপনার অ্যাড্রেসে পাইছিলাম ভালো চ্যানেল বিক্রি করেন আপনি, ইউটিউব চ্যানেল।
জি,
আমরা আগ্রহী হয়ে আপনার ওখানে মানে অ্যাড্রেস অনুযায়ী আপনার ওখানে আসছি চ্যানেলটা নেওয়ার জন্য।
তার মানে আপনারা ইউটিউব চ্যানেল নিতে আসছেন।
জি
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো ইউটিউব চ্যানেল কি বুঝে পাইছেন?
জি ভাইয়া, বুঝে
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, কত টাকা দিয়ে নিছেন?
এটা নিচ্ছি ভাইয়া 20,000।
আচ্ছা, 20,000 দিয়ে নিছেন। আচ্ছা, এখানে যে আসছেন কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় নাই।
না ভাইয়া, কোনো সমস্যা নেই।
আসছেন কোথায়? আমার লোকেশনটা কোন জায়গায়? মানে
লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ।
Dhaka কেরানীগঞ্জে।
জি, Dhaka
হ্যাঁ, Dhaka কেরানীগঞ্জ, দক্ষিণ
আচ্ছা,
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ।
জামালপুর থেকে আসছেন, অনেক দূরের পথ আসছেন, রেলের মাধ্যমে মানে যাতায়াত করছেন, 5-6 ঘন্টা জার্নি করছেন বা তারও বেশি।
জি জি জি, অবশ্যই।
জি।
আবার হচ্ছে যে বাসায় ব্যাক করবেন। তো এটা তো শুধুমাত্র ইউটিউবের প্রতি ভালোবাসা এবং ইউটিউবে কাজ করবেন এটা থেকেই,
হ্যাঁ। জি
জি জি,
তাই না?
ভাইয়া।
এটাই তো আপনাদের মূল উদ্দেশ্য যে আমরা ইউটিউবিং করব এবং এর মাধ্যমে হচ্ছে যে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করব বা ক্যারিয়ার করব, তাই
হ্যাঁ,
জি ভাইয়া।
তো?
জি
বা নিজের শখ পূরণ করাই হোক না কেন বা আমার প্যাশন হয়ে থাক না কেন, যাই হোক না কেন, আমরা ইউটিউবের প্রতি ভালোবাসা থেকে এই কাজটা আমরা করছি।
জি জি
তো এই জামালপুর থেকে এই যে কেরানীগঞ্জে আসলেন, তারপরে আমার কাছ থেকে ইউটিউব চ্যানেল কিনলেন, বুঝে পাইছেন, এর ভিতরে আপনারা কোনো প্রকার সমস্যার ভিতরে পড়ছেন আমার কাছে আসার এখানে?
না, কোনো সমস্যা উত্তরে পড়িনি আমরা।
না ভাইয়া, কোনো
আচ্ছা, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনারা আমার সম্পর্কে জানছেন ইউটিউব থেকে, তাই তো?
জি
জি।
আচ্ছা, তো আপনারা যে ইউটিউব চ্যানেল নিছেন, এখন আপনাদের এই ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে, সেটা আপনারা জানেন, তাই না?
জি
জি ভাইয়া।
আচ্ছা, তো এই ভিডিওটা দেখবে নাকি যারা নাকি আমার দর্শক আছে আপনাদের মতোই, যারা ইউটিউবিং করতে চায়, আপনারা জানেন যে আমার চ্যানেলে ম্যাক্সিমাম মেম্বার্স হচ্ছে ইউটিউবার। তো যারা কিনা ইউটিউব চ্যানেল নিতে চায়, ফেসবুক নিতে চায় বা বিভিন্ন ধরনের সার্ভিস নিতে চায়, তাদের সম্পর্কে কি বলবেন যদি কেউ নিয়ে কি আপনার ইউটিউবে নিয়ে কাজ করতে চায়?
তাদের সম্পর্কে বলবো যে ভাইয়াকে বিশ্বাস করতে পারেন, ঠিক আছে, উনি অনেক ভালো মানুষ। তো ওনার কাছ থেকে অনেক মানে ভালোভাবে চ্যানেলটা আমরা বুঝে পাইছি।
জি, উনি অনেক বিশ্বস্ত।
তো তার আগে উনি অনেক ভিডিও এই সম্পর্কে দিছেন, তো অনেক ভিডিও দেখছি, দেখতে দেখতে ভাবলাম যে একটা চ্যানেল নেওয়া দরকার।
জি, অনেক আগে থেকে মানে আমরা হ্যাঁ
তারপরে আসলাম।
কতদিন আগে থেকে ভিডিও দেখেন?
প্রায় 1.5 বছর।
1.5 বছর আগে থেকে ভিডিও দেখেন।
জি ভাইয়া।
আচ্ছা, যদি 1.5 বছর আগে আপনারা চ্যানেল নিতেন তাহলে আজকের থেকে না হলেও কমপক্ষে 3 থেকে 4 হাজার টাকা কমে পাইতেন যেই চ্যানেলটা এখন নিছেন।
হ্যাঁ জি ভাইয়া।
তো সময়ের সাথে সাথে সব কিছুর দামই বাড়ে, ঠিক আছে? এটা হচ্ছে যে প্রকৃতির নিয়ম আর এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনারা যে ক্যামেরার সামনে কথা বলতেছেন, এটার ক্ষেত্রে আপনাদের কি কোনো কিছু বলে বা শিখিয়ে দেওয়া হয়েছে যে ভাই এটা বললেন এটা বলবেন না, এরকমের কিছু?
না না ভাইয়া, এটা আমাদের নিজের ইচ্ছায় বলছি।
আচ্ছা, যারা নাকি বুঝে, ঠিক আছে, যারা কিনা ভিডিওটা দেখবে তারা বুঝতে পারবে যে এটা আসলে স্ক্রিপ্ট ওয়াইজ বইলা দেওয়া হয়েছে নাকি শিখিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু তারা বুঝবে। আমি নিজেও মাধ্যম মানে কোনো প্রকার হচ্ছে যে স্ক্রিপ্ট রাখি না যে কি প্রশ্ন করব।
হ্যাঁ
তো আসলে র্যান্ডম যে সকল প্রশ্নগুলো আসে, যেগুলো মানুষের মনে হচ্ছে যে কাটে যে এত দূরে চ্যানেল নিতে যাব, কি ধরনের কি না হয়, সমস্যা হয় কি না। দেখেন একসাথে দুই বন্ধু আসছে, আপনিও চাইলে আসতে পারেন, একজন নয় দুইজনে আসবেন, ঠিক আছে? দুইজন হইলেও সমস্যা যদি হয় তাহলে তিনজনে আসবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে একসাথে আপনি জানেন না তিনজন একসাথে একবার ইউটিউব চ্যানেল নিতে আসছে। আবার এমনও হয়েছে একসাথে 4 থেকে 5 জন ইউটিউব চ্যানেল নিতে আসছে। আলহামদুলিল্লাহ, যারা কিনা 4 থেকে 5 জন আসছিল তারা আমার রেগুলার কাস্টমারে পরিণত হয়েছিল এবং সেই গ্রুপের মাধ্যমে আমি কমপক্ষে 10টা ইউটিউব চ্যানেল বিক্রি করছি, সব মনিটাইজ, একটাও নন মনিটাইজ না। তো আলহামদুলিল্লাহ আপনারাও আমার কাছ থেকে নিতে পারবেন সরাসরি অথবা অনলাইনে, যেইভাবে আপনার কমফোর্ট ফিল করেন।
ওকে।
অনলাইনেও নিলে কোনো সমস্যা নাই, আর অফলাইনে নিলেও কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রকার মন্তব্য থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সর্বশেষে ভাইয়ের নাম যেন, ভাইয়ের নাম হচ্ছে কিশোর আল মামুন, আর ভাইয়ের নাম আচ্ছা, তো অলিউল্লাহ ভাই এবং মামুন ভাইয়ের কাছে আমি জানতে চাচ্ছি যে সর্বশেষ আমাদের যে ভিউয়ার আছে, যারা কিনা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বা ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ যদি কোনো কিছু বলার থাকে বলতে পারেন।
অলিউল শরীফ।
আমি গান গাই, গান ভালোবাসি এবং সব ধরনের শিল্পীর গান গাইতে পারি, সব ধরনের শিল্পীর সুরও করতে পারি ইনশাল্লাহ। সকলের দোয়ায় আমি সবার কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবার মাঝে ভালোভাবে গান উপস্থাপন করতে পারি, ভালো কিছু দিতে পারি, এটুকু আমি আপনার কাছে আশাবাদী। ধন্যবাদ।
তো মামুন ভাইয়ের বক্তব্য আপনারা শুনলেন। মামুন ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন যেন যেই চ্যানেলটি সে নিল সেটা নিয়ে যেন সে সাকসেসফুল হয়। আমার কাছ থেকে প্রত্যেকটা চ্যানেল যারা কিনা নিছেন, হ্যাঁ, তারা কাজ যদি করে তাহলে অবশ্যই তাদেরকে আমি দোয়া করি যেন তারা সাকসেসফুল হয়। কাজ না করলে আপনি সাকসেসফুল হতে পারবেন না যে কোনো সেক্টরের ক্ষেত্রে, not for only YouTube. তো আপনারা অবশ্যই কাজ করবেন, কাজ করলে সাকসেসফুল হবেন। অবশ্যই মামুন ভাইয়ের জন্য এবং অলিউল্লাহ ভাইয়ের জন্য শুভকামনা রইল। আপনারা এগিয়ে যান। যদি কোনো প্রকার সমস্যা হয় বা কোনো কিছু জানার হয়, কোনো প্রকার পরামর্শ লাগে, আমার সাধ্যমতো আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, সেই অঙ্গীকার করছি।
ওকে।
এবং আমার যারা ভিউয়ার আছে তাদের জন্য আমি এই সেম কথাটাই বলে রাখলাম। আপনারা শুধুমাত্র আমার কাছ থেকে চ্যানেল নিলেই যে সার্ভিসগুলো পাবেন তা কিন্তু না, তবে অবশ্যই একটা লিমিটেশন আছে। আপনারা বুঝেন যে সময়ের কিন্তু দাম আছে। আমি একজন ম্যাচিওর পারসন, আমি আপনাকে সময় দিব, তো সময়ের একটা দাম আছে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। তবে সহযোগিতা আপনারা কিন্তু আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিও দেখলেন এবং দুই ভাইয়ের মন্তব্য শুনলেন। যদি আপনাদেরও এরকমের কোনো প্রকার সার্ভিস লাগে বা কোনো ধরনের কিছু লেগে থাকে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।